আদমদিঘি এবং দুপচাঁচিয়া উপজেলা অবহেলিত একটা উপজেলা বিগত সরকার রেখেছিল। আমরা দেশ গড়ার ক্ষেত্রে ঐক্যবদ্ধ বিএনপিকে ঐক্যবদ্ধ হতে সাহায্য করি। আমরা জানি আদমদিঘি দুপচাঁচিয়ার যে উন্নয়নগুলো সবচেয়ে বেশি ধানের শীষের ভোট পায় তার মধ্যে উন্নত হচ্ছে আমাদের চামরুল। এটা আমরা যে কথাটা দেই সেই কথাটা রাখার চেষ্টা করি।
চামরুলবাসীর পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, চামরুলবাসীর পক্ষ থেকে।
আসলে দীর্ঘদিন আমাদের বগুড়া জেলার আদমদিঘি এবং দুপচাঁচিয়া উপজেলা অবহেলিত একটা উপজেলা বিগত সরকার রেখেছিল। আজকে দেখেন আমাদের এই রাস্তাটার অবস্থাটা কি। ইনশাল্লাহ বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দীর্ঘদিনের আমাদের যে অবহেলিত আদমদিঘি দুপচাঁচিয়াবাসী এই 17 বছরে যে উন্নয়ন হয়নি, ইনশাল্লাহ বিএনপি এটা পোষাই দিবে আপনাদেরকে। আগামী দিনে এই তারেক রহমান সাহেবের 31 দফার মাধ্যমে ইনশাল্লাহ দেশ পরিচালিত হবে। এর মধ্যে আছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ মুসলমান সবাই তাদের ধর্মকর্ম সমভাবে পালন করতে পারবে, কেউ কারোর উপরে অত্যাচার করতে পারবে না। পাশাপাশি আমরা বিশ্বাস করি আমাদের আওয়ামী লীগ চলে গেছে ঠিকই, আমাদের আদমদিঘি দুপচাঁচিয়া সে গোটা বাংলাদেশে একটা মাদকের বিস্তার ঘটে গেছে। আগামী দিনে ইনশাল্লাহ এটা থাকবে না, আমাদের এলাকায় কোনো মাদককে সহ্য করা হবে না। তাই আসেন এই আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে এই দেশ চলবে ইনশাল্লাহ। সেই কারণে আমাদের উৎপাদনের রাজনীতি, উন্নয়নের রাজনীতি, আমাদের শিক্ষা উন্নয়নের রাজনীতি, প্রতিটা উন্নয়ন ইনশাল্লাহ এই দেশের মানুষ দেখতে পাবে আগামী দিনে। এবং আমরা বগুড়ার মানুষ, আমরা তারেক সাহেবের এলাকার মানুষ, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এলাকার মানুষ। এছাড়াও এই চামরুল ইউনিয়নকে আমরা জানি আদমদিঘি দুপচাঁচিয়ার যে উন্নয়নগুলো সবচেয়ে বেশি ধানের শীষের ভোট পায় তার মধ্যে উন্নত হচ্ছে আমাদের চামরুল। এটা আমরা জানি, সারাটা জীবন এখানে নির্বাচন করেছি, হয়তো ওই সময়ে অনেকেই জীবিত নাই, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করি। আলতাফ সাহেব ছিলেন আমাদের সাথে, আবুল ভাইকে, যাই হোক অনেক অনেক নেতৃবৃন্দকে আমরা হারিয়ে ফেলছি, তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং আসেন আমরা দেশ গড়ার ক্ষেত্রে ঐক্যবদ্ধ বিএনপিকে ঐক্যবদ্ধ হতে সাহায্য করি। আমি উদাত্ত আহ্বান জানাবো, আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের এলাকার উন্নয়নের জন্য বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হব।
আজকে আমরা
ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মহিত ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মহিত ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
অসুস্থ বাবু ভাই অসুস্থ, দীর্ঘদিনে আমাদের সভাপতি বাবু ভাই অসুস্থ। ঠিক আছে, আজকে এই আমাদের এই মোস্তফাপুর থেকে আমরা এই কমিটমেন্টটা দিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমরা যে কথাটা দেই সেই কথাটা রাখার চেষ্টা করি। আদমদিঘি থেকে আদমদিঘি দুপচাঁচিয়ার উন্নয়ন ইনশাল্লাহ দেখতে পাবেন। শুধু রাস্তাঘাটের উন্নয়ন না, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সমস্ত জায়গার উন্নয়ন ইনশাল্লাহ পাবেন। এছাড়াও আমাদের মানুষের যে কর্মসংস্থান ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। এই বলে আমি আজকে শেষ করতে চাই। আসেন সবাই মিলে আমরা বিএনপি পতাকা তলে ঐক্যবদ্ধ।